Mithun Chakraborty এবং Prabhas তেলেগুর সব থেকে বড় বাজেটের ছবি কিন্তু আসতে চলেছে এবং আমি জানি বাংলার দর্শকরা কিন্তু ভারতবর্ষের দর্শকরা দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছে। মিঠুন দাকে নিয়ে আনঅফিসিয়াল যত সব রিপোর্ট আসে আমার চ্যানেল থেকে, SAHA talkies থেকে আপনারা প্রথমে পান। অফিসিয়াল আপডেটস আসলে অবশ্যই বিভিন্ন ইউটিউব চ্যানেল সেগুলোকে কভার করে। তো আমি বলেছিলাম যে ফৌজি নিয়ে আপডেটস রয়েছে আমার কাছে, আপনাদের আমি এক্সক্লুসিভলি গত বছর বিবেক অগ্নিহোত্রী যে ছবি দিল্লি ফাইল, সেখান থেকে আপডেটস দিয়েছিলাম। রিসেন্টলি আরেকটা ছবি ভাইরাল হচ্ছে, সেটাও দিয়েছিলাম আপডেটস, কোথায় শুটিং হচ্ছে, কবে ছবিটা রিলিজ করতে পারে, কে কে থাকবে। তো একটা খুব বড় আপডেটস আমাদের হাতে এসেছে ফৌজি নিয়ে। দেখুন, ফৌজি ছবিটা যতটা না মিঠুন চক্রবর্তীর জীবনে ইম্পর্টেন্ট, এই মুহূর্তে ইম্পর্টেন্ট, আমি ইম্পর্টেন্ট কেন বলছি পরে আসছি, ততটা কিন্তু প্রভাসের জীবনে ইম্পর্টেন্ট। কারণ হনু রাঘবপতি একজন সাকসেসফুল ডিরেক্টর এবং সবথেকে বড় কথা এই ছবিটা যদি রিলিজ করে, মানে এত বছর ধরে যে একটা খরা ছিল না, আমরা দেখতে পাচ্ছিলাম যে ইয়ের জীবনে আর কি আমাদের প্রভাসের জীবনে, সেটা অনেকটা কাটবে। যদি সালারের পর কিছুটা কেটেছে, কালকির পর কিছুটা কেটেছে, কিন্তু এই ছবিটাকে প্ল্যান করা আছে এরকম হিস্টোরিক্যাল একটা কিছুর ওপর, ঠিক সেরকমই এই ছবিটা আপনাদের জানিয়ে রাখি, মানে হনু রাঘবপতি প্রভাসের সাথে মেন ফেস হিসাবে কিন্তু মিঠুন চক্রবর্তীকে পাশাপাশি রাখতে চলেছেন এবং এর স্ক্রিপ্ট লেভেলে কাজ চলছে। এর যে প্রধান সমস্যা হয়েছে, গত বছরের মাঝামাঝি সময় আগস্টের পর পর সেপ্টেম্বর অক্টোবরের দিকে একটা শুটিং ডেট ছিল, কিন্তু সেটা কোনোভাবেই সম্ভব হয়নি। আমরা আপডেটস আমাদের একটা সম্ভাবনা ছিল হয়তো প্রভাসের জন্মদিনে পাবো, সেটা কোনোভাবে সম্ভব হয়নি। কারণ প্রথমত প্রভাসের পর পর শুটিং চলছে, তার রাজা সাহেব শুটিং শেষ, ডাবিং চলছে, মেবি ডাবিংও কমপ্লিট প্রায়, তারপর পর সালার 2 রয়েছে, তারপর কালকে 2898 AD second part রয়েছে এবং তার সাথে তিনি শোনা যাচ্ছে সন্দীপ রেড্ডি ভাঙ্গার অ্যানিমেলের যে একটা বড় ফ্র্যাঞ্চাইজি, অ্যানিমেল ফ্র্যাঞ্চাইজি, সেখানেও কিন্তু তিনি যুক্ত হতে চলেছেন। তো সেক্ষেত্রে তার কাছে শুটিং ডেট খুব কম এবং যে ডেটগুলো মোটামুটি ফাইনাল হচ্ছে তিনি চাইছেন সে ডেটগুলোতেই তিনি পুরোপুরি ফৌজির শুটিংটা শেষ করতে। কিন্তু এখানে পরিচালক চাইছেন যে মিঠুন চক্রবর্তীর সাথে প্রভাসের যে ফেস অফগুলো হবে সেখানে দুজনকে একসাথে আনার, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। হয়তো মিঠুনদার, আপনি জানেন যে টাইট শিডিউল, মিঠুনদা একসময় হিন্দি ছবির জন্য বাইরে থাকছেন, কখনো বাংলা ছবি করছেন, এবার লন্ডনে রয়ে যাবেন বাংলা ছবি শুটিংয়ের জন্য, একটা বড় শিডিউল চলবে। তো মিঠুন চক্রবর্তীরও বয়স হয়েছে, আপনাদের আমি ইনফর্ম করেছিলাম যে তিনি ওষুধ খেয়ে দুপুরবেলা কিছুক্ষণ রেস্ট নেন আর কি। তো অবভিয়াসলি মিঠুন চক্রবর্তীর জন্য গোটা বিষয়টা কঠিন হয়ে পড়ছে। তাছাড়া এই ছবিটার বাজেট কিন্তু 400 কোটি টাকা হতে চলেছে। আমি মিঠুন চক্রবর্তীর কথা প্রথমে কেন বললাম তার জীবনে ইম্পর্টেন্ট এই ছবিটা, কারণ মিঠুন দাকে না বাংলা ইন্ডাস্ট্রি ইউজ করতে পারছে না, তাকে পলিটিক্যালি এবার হ্যারাসমেন্ট করা যায়, ছোটোখাটো ছবিতে তিনি অভিনয় করছে, তারপর ছবি নামিয়ে দেওয়া, হল তুলে দেওয়া, এটা কি মিঠুন চক্রবর্তীর সাথে হয়? মানে তার সাথে এই বিজনেস, তার সাথে এই পলিটিক্যালগুলো, মানে পলিটিক্যাল গেমগুলো কখনো চলে? নন্দন থেকে তার ছবি সরিয়ে দেওয়া হচ্ছে তাকে ভাই, মানে বলিউড ভারতবর্ষের বাইরের বিশ্বের মানুষ তাকে মাথায় করে রাখে, সেগুলো সব ছোটোখাটো তিনি খেলছেন বাংলা ইন্ডাস্ট্রিতে এসে। যাই হোক, বিবেক অগ্নিহোত্রীর ছবিতে তাকে দেখতে পারবে, এটা একটা বড় বিষয়, কিন্তু সেখানে মূল ফেস হিসেবে তাকে দেখবো না, তার একটা বড় ক্যারেক্টার অবভিয়াসলি থাকবে, যেরকম তার আগের ছবিগুলোতে বিবেক অগ্নিহোত্রী ছবিতে মিঠুন চক্রবর্তী ছিলেন। তবে এই ছবিতে হিস্টোরিক্যাল একটি ক্যারেক্টার তিনি পাবেন এবং হয়তো খুব বড় রোল, কি মুমেন্ট বা কি রোল যেটাকে আমরা বলি আর কি, সেরকমভাবে কিন্তু তাকে রাখার চেষ্টা করেছেন পরিচালক। 400 কোটি বাজেটের ছবি, এটাই কিন্তু সব থেকে বড় পাওয়া মিঠুন চক্রবর্তীর জন্য। এবং সব থেকে বড় কথা, এই ছবিতে ইমান ইসমাইল, আমরা একজন নায়িকাকে দেখতে চলেছি প্রভাসের উল্টো দিকে, জয়াপ্রদাও থাকবে, জয়াপ্রদাকেও নেওয়া হচ্ছে। তো ইমান ইসমাইলের যে ক্যারেক্টারটি, মানে তিনি মেনলি কিন্তু পাকিস্তান করাচি থেকেই আসছেন, তার বাবা সামরিক বাহিনীতে ছিল, এক্স রিটায়ার পার্সন। তো তার মেয়ে খুব পারদর্শী একজন, দক্ষ একজন অভিনেত্রী, তাকে কিন্তু এখানে প্রভাসের উল্টো দিকে মুখ করা হচ্ছে। এই নিয়ে অবভিয়াসলি সোশ্যাল মিডিয়ায় কিন্তু বেশ ঝড় বয়ে গিয়েছিল। হনু রাঘবপতির কাজে আমরা তাকে দেখতে পারবো। তো এবং এর যে সেট, আমি আপনাকে বললাম যে সেট তৈরি করা হচ্ছে, তৈরির ক্ষেত্রে স্ক্রিপ্ট লেভেলে কাজ কমপ্লিট, শুধুমাত্র ডেট শিডিউল যদি ঠিকঠাক হয় তাহলে আনঅফিসিয়ালি আপনাদেরকে আমি একটা ডেট বলছি, এটা গ্রাউন্ড লেভেলের, হয়তো না ম্যাচ করার সম্ভাবনাই বেশি, যদি ম্যাচ করে এরকম টাইমেই আসলে 2026-এর শেষ দিকে বা 2027-এর মাঝামাঝি টাইমে কিন্তু আমরা ফৌজি ছবিটি দেখতে পারবো বড় পর্দায়, যদি ঠিকঠাক মতো সমস্ত ডেট ওয়াইজ সব কিছু ম্যাচ করে। এবং যদি আমরা অবভিয়াসলি এত বড় নায়ক, এবং আপনাদের জানিয়ে রাখি প্যান ইন্ডিয়া লেভেলের বেশ কিছু বড় বড় স্টার কাস্টকে কিন্তু হনু রাঘবপতি নেওয়ার চেষ্টা করছেন, তাদের সাথে কথা হয়েছে, স্ক্রিপ্ট লেভেলে তাদেরকে ডেট পাওয়া নিয়ে একটা সমস্যা চলছে, যদি হয় তাহলে কিন্তু আমরা বড় বড় প্যান ইন্ডিয়া লেভেলের স্টারদেরকে ওখানে দেখতে চলেছি। তো আমি দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি ফৌজি নিয়ে। ফৌজির এই আপডেটসগুলো মোটামুটি উঠে এসেছে, তো দেখা যাক ফৌজি যদি 2026-এর আগে কোনোভাবেই ছবিটি আমরা পাবো না, বড় সেটের ছবি, এবং প্রভাসের যেহেতু পরপর ছবি রয়েছে বড়, তো Prabhas এই মুহূর্তে ছবিটা কোনোভাবেই 25-এ রিলিজ করবে না, যদি শুটিং কমপ্লিটও হয়ে যায় সেক্ষেত্রে 26-এর শেষে বা 27-এর মাঝামাঝি টাইমে ওই আগস্ট হয়তো টার্গেট করবে, সেই সময় কিন্তু আমরা বড় পর্দায় ফৌজি দেখতে পারবো। এবার আমি দারুণভাবে এক্সাইটেড যে পরিচালক কীভাবে গোটা বিষয়টাকে এক্সিকিউশন করেন, কীভাবে মিঠুন চক্রবর্তীকে ইউজ করেন। মিঠুন চক্রবর্তীকে ইউজ করা কিন্তু একটা বড় ব্যাপার, তাকে আপনি যখন একটা এত বড় বাজেটের ছবিতে নিচ্ছেন, হ্যাঁ একটা প্যান ইন্ডিয়া লেভেলের ছবি হবে, বাইরে ছবিটা দর্শক দেখবেন, তো সেক্ষেত্রে মিঠুন চক্রবর্তী যদি ইউজ করতে না পারেন তাহলে আমার মনে হয় না যে খুব একটা সফলতা কিন্তু আসবে। এবং প্রভাসের আমার মনে হয় যে যে খরাটা ছিল ছবির ক্ষেত্রে সেটা কিন্তু অনেকটাই ঘুচবে। এবং আমি দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি অনেক বড় মুখ দেখার জন্য এই ছবির ক্ষেত্রে। আপনাদের কি মতামত ফৌজি নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। আপনারা কতটা এক্সাইটেড হয়ে রয়েছেন ফৌজি নিয়ে কমেন্ট বক্সে জানিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, জয় হিন্দ।